রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই কিছুই মনে করতে পারছে না। রঞ্জন প্রসাদজি যিনি নৃত্যশিল্পী, উনি আশ্রমেই থাকেন, ওনাকে ডেকে পাঠিয়েছেন সাধু বাবা। উনি ঘর থেকে বেরিয়েছেন, বই পড়ছিলেন দুদিন ধরে, তাই উনি ঘর থেকে বেরোননি। আলাপ করাতে চেয়েছেন রোশনাইয়ের সাথে। উনি নাচ দেখতে চান না, কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়েছেন। নাচ করবে রোশনাই, ঘুঙুর দিয়েছে, তাল দেবেন উনি। এদিকে আরণ্যক বাড়ি ফিরে এসছে ছোটুর সাথে। ওর মা চিন্তা করছিল। ও বলেছে, দেখো তোমাদের জন্যই আজ রোশনাই পৃথিবী ছেড়ে চলে গেছে। কে বা কারা রোশনাইকে বাধ্য করলো এই পৃথিবী ছাড়তে জানি না। পুলিশ সবাইকে জেরা করবে। জাহ্নবী বলল, তুমি কি আমাদের নামেও নালিশ করেছো? ছোটু বলল, তোদের তো ভয় পাওয়ার কারণেই, তোরা তো অপরাধ করিসনি, যে বা যারা করেছে তারাই শাস্তি পাবে। বেঁচে থাকতে চাইছে না আরণ্যক। ওর বাবা বলছে, এরম কথা বলছো কেন? বললো, রোশনাই যেখানে নেই আমিও থাকবো না। ওদিকে দুষ্টু মিষ্টু খুব হাসি মজা করছে, ডাক্তারবাবুর সাথে ফ্লার্টিং করছে। রোশনাইয়ের কি স্মৃতিশক্তি ফিরে পাবে? ও নাচ শুরু করেছে, তাকিয়ে আছেন রঞ্জন প্রসাদজি। দেখতে থাকবো।